আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতেও অনলি 15,900 থেকে hp র মেটাল বডির laptop কিন্তু শুরু হবে। পাশাপাশি 16,900 টাকার laptop থাকবে। এছাড়াও 20 থেকে 25,000 রেঞ্জের মিড বাজেটের বেশ কিছু laptop থাকবে আজকের ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT solution দুইটা আউটলেট পেয়ে যাবেন। প্রতিটা মডেলে কিন্তু আগের থেকেও রিজনেবল প্রাইসে পাবেন। কিছু কিছু নতুন মডেল চলে আসছে, hp র 360 কনভার্টেবল 1030 G3 laptop। এছাড়াও মাইক্রোসফট সার্ফেসের লেটেস্ট কিছু কালেকশন থাকবে এবং রাইজেন 5-এর 5600U প্রসেসরের আগের থেকেও বিশেষ কিছু ডিসকাউন্ট থাকবে। শুরুতে যে laptop টি থাকবে অনলি 15,900 টাকায়, hp র মেটাল বডির টাচ স্ক্রিন laptop, কনফিগারটা high configuration, 8 GB RAM থাকছে, DDR4-এর 2133 মেগাহার্টসের র্যাম এবং 128 জিবি এসএসডি, ডুয়াল স্টোরেজের স্লট আছে। এসএসডি পাশাপাশি কিন্তু হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। laptop টি fully touch screen, Corning Gorilla Glass 3 protection সহ পাবেন। laptop টা ফুল ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক এবং সিলভার কালার মেটাল বডির এই laptop টি HP 430 G3 laptop, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই laptop টি খুবই রিজনেবল price, অনলি 15,900 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। এবং প্রতিটা laptop এর সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং চার্জার কিন্তু অ্যাভেলেবল থাকছেই। টাচ স্ক্রিন 360 কনভার্টেবল 16,900 টাকা, ইন্টেল পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের প্রসেসর দিয়ে পাবেন। ব্যাটারি ব্যাকআপও 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে। laptop টিতে দুইটা ক্যামেরা পাবেন, ক্যামেরা রেজলিউশনটা খুবই ভালো। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি, গুরুত্বপূর্ণ পোর্ট যেমন HDMI, double USB, headphone Jack এবং চার্জিং পোর্টটাও টাইপ সি পোর্ট পাবেন। Lenovo 300W Gen 2, 4 GB RAM, 128 GB SSD দিয়ে খুবই রিজনেবল price, অনলি 16,900 টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে laptop গুলো কালেক্ট করতে যাচ্ছেন, আপনি ভিডিও কলে দেখে দেন কন্ডিশনের মাধ্যমে চেক ডেলিভারিতে laptop গুলো উইথড্র করতে পারবেন। রিজনেবল প্রাইসের ভেতরে যাদের বাজেট 20 থেকে 25 হাজার, তাদের বাজেটের বেস্ট কিছু কনফিগারেশন laptop থাকবে। শুরুতে যে laptop টি থাকবে এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের বেস্ট একটি কালেকশন। laptop টার ডিসপ্লেটা 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর থাকছে, সাথে থাকছে 8 জিবি র্যাম DDR4-এর, 256 জিবি NVMe SSD। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। আর laptop টা যথেষ্ট স্লিম, হার্ড ডিস্কের স্লট আছে, চাইলে আপনি হার্ড ডিস্কও আপডেট করতে পারবেন। আর laptop টা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এই সাইড থেকে শুরু করে যদি আপনার LAN port, VGA, HDMI, type C port থেকে শুরু করে ডাবল ইউএসবি, তিনটা ইউএসবি পোর্ট পাবেন। এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের P648 G3, এই মডেলটি আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন, অনলি 22,900 টাকা, কোর i5-এর 7 জেনারেশন laptop. laptop টিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড এবং 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। পাশাপাশি dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের আরও বেস্ট একটি কালেকশন 25,000-এর নিচে অনলি 23,900 টাকা। Dell ল্যাটিটিউড সিরিজের 5480, laptop টার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, লংজিভিটির দিক থেকে খুবই ভালো। Dell Latitude 5480, Intel Core i5-এর 7 generation processor, 14.1 FHD IPS panel দিয়ে পাবেন। Core i5-এর 7 gen, 8 GB RAM থাকছে, DDR4-এর 256 GB SSD। laptop টিতেও 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইন্টেলের HD graphics পাবেন, 8 জিবি র্যামের 4 জিবি। আপনি র্যাম কিন্তু 32 জিবি পর্যন্ত এগুলো তো আপডেট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে Dell Latitude সিরিজের 5480 বিজনেস সিরিজের এই laptop টি কালেক্ট করতে পারবেন অনলি 23,900 টাকা। 20-25-এর ভেতরে সিলভার কালারের laptop চাচ্ছেন, hp র বিজনেস সিরিজের প্রোবুক সিরিজের বেস্ট একটি কালেকশন, hp ProBook সিরিজের 640 G4, Core i5-এর 7 generation processor, fully silver colour metal বডির laptop, back side front side খুবই ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল পাবেন। 14.1 FHD IPS panel সহ Core i5-এর 7 জেনারেশন laptop, সাথে থাকছে 8 জিবি র্যাম, DDR4-এর 256 জিবি SSD। laptop টা 2.5 থেকে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে fingerprint sensor, 14.1 FHD IPS panel, dual storage laptop, SSD পাশাপাশি কিন্তু হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। HP 640 G4, Core i5-এর 7 gen, fully fresh কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 23,900 টাকা। Core i5-এর 7 জেনারেশন সিলভার কালারের laptop এবং প্রতিটা laptop এর সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল থাকছে। hp র রাইজেন সিরিজের 445 G8-এ কিন্তু হিউজ ডিসকাউন্ট চলতেছে আমাদের। hp ProBook সিরিজের 445 G8, Ryzen 5-এর 5600U প্রসেসরের laptop থাকছে। কনফিগারটা হাই কনফিগারেশন, 16 জিবি র্যাম, DDR4-এর 2667 মেগাহার্টসের সার্ভার র্যাম পাবেন। এখন একটা স্লট আছে, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। 512 জিবি NVMe, স্যামসাংয়ের NVMe SSD পাবেন, PCI Gen 3-র SSD। laptop টার বেজেল যদি দেখি, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। কনফিগারটা হাই কনফিগারেশন, laptop টিতে 6টা কোর, 12টা প্রসেসর এবং 16 MB cache memory laptop পাবেন। AMD রেডিয়নের গ্রাফিক্স পাবেন 8 GB, 3 hours plus battery backup দিয়ে রাইজেন 5-এর 445 G8 আগের থেকেও খুবই রিজনেবল প্রাইসে, যেটা পূর্বের price ছিল 46, 48, 41,900 টাকা রাইজেন 5-এর 5600U G8-এর প্রসেসর দিয়ে পাবেন। laptop টা কিন্তু অরিজিনাল চার্জার সহ, এটাতে অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এই পাশে যদি দেখি, ল্যান পোর্ট থেকে শুরু করে USB, এই পাশে দুইটা USB, total তিনটা USB পাবেন, টাইপ সি পোর্ট এবং HDMI, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। রাইজেন 5-এর 445 G8টি খুবই রিজনেবল price, অনলি 41,900 টাকায় 16 512 জিবি দিয়ে পাবেন। hp র G7 10 generation laptop price থাকবে 8 জেনারেশনের প্রাইসে। HP ProBook 440 G7, Core i5-এর 10 generation laptop. laptop টি 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। ট্র্যাকপ্যাডটাও ক্লিকলেস ট্র্যাকপ্যাড, ম্যাকবুক এয়ারের মতো, যথেষ্ট স্লিম, 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। গুরুত্বপূর্ণ পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এটাতেও অ্যাভেলেবল পাবেন। কনফিগারটা থাকছে Core i5-এর 10 জেনারেশন laptop, সাথে থাকছে 8 জিবি র্যাম, DDR4-এর 2667 মেগাহার্টসের র্যাম, 256 GB SSD, WiFi 6 version use করা হয়েছে। আর যেমন গ্রাফিক্স পাবেন ইন্টেলের UHD graphics, 8 GB, 4 hours plus battery backup দিয়ে 440 G7, খুবই রিজনেবল price, অনলি 33,900 টাকা। কোর i5-এর 10 generation, silver colour metal বডির laptop, ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন এবং প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল থাকছেই। এইচপির স্টাইলিশ এবং লেটেস্ট কালেকশনের like super AMOLED quality display পাবেন। hp এলিট বুক সিরিজের 1030 G3, এইচপির স্টাইলিশ সিরিজের টাচ স্ক্রিন 360 কনভার্টেবল, বেস্ট একটি কনফিগারেশন laptop, খুবই স্লিম, ব্যাটারি ব্যাকআপটাও 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Dolby sound system, Bang and অলুফসেনের Dolby sound system পাবেন এবং laptop টা কিন্তু এনএফসির স্টিকার সহ আছে। কোর i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, 1030 stylish. এই laptop টি খুবই রিজনেবল price, যেটা পূর্বের price ছিল 48 থেকে 50 হাজার, এটা ডিসকাউন্ট price এ থাকবে অনলি 41,900 টাকা। কোর i5-এর 8 generation 1030 G3 laptop এবং প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন আপনি। এছাড়াও বিগ ডিসপ্লের যারা অটোক্যাড ফ্রিল্যান্সিংয়ের জন্য একটু ডিসপ্লে বড় laptop চাচ্ছেন, তাদের চয়েসের বেস্ট laptop হবে এটা। ল্যাপটপটা যথেষ্ট স্লিম, 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। laptop টির মডেলটা হলো hp 450 G6-এর মডেল, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, বিগ সাইজের 15.6 FHD display পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ, update fingerprint sensor, Dolby sound quality, battery ব্যাকআপটাও 3 hours plus battery backup পাবেন, আপডেট ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ডুয়াল স্টোরেজ laptop. এসএসডি পাশাপাশি চাইলে আপনি হার্ড ডিস্কটা ইউজ করতে পারবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে মেটাল বডি সিলভার কালারের 450 G6-এর laptop টি price থাকবে অনলি 34,500 টাকা, কোর i5-এর 10 জেনারেশন laptop. এছাড়াও মাইক্রোসফট সার্ফেসের কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, ব্ল্যাক কালার, সিলভার কালারের। আমার হাতে যে laptop টি আছে মাইক্রোসফট সারফেস laptop 3 নতুন কালেকশন। মাইক্রোসফট সারফেস laptop 3, core i5-এর 10 generation laptop, touch screen, 2K resolution plus display পাবেন। ডিসপ্লেটার কোয়ালিটিও খুবই সুন্দর। ব্যাটারি ব্যাকআপটাও 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। মাইক্রোসফট সারফেস laptop 3, কোর i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB এসএসডিতে price থাকবে অনলি 45,500 টাকা। এছাড়াও ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সারফেস 4ও অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে সারফেস 4-এরও price জেনে নিতে পারেন। hp লেটেস্ট কালেকশন যেমন জেডবুক ফায়ারফ্লাই 14 G8 এবং hp এলিট বুক সিরিজের 840 G7, G8 এবং raygen এর আপডেট কালেকশন সবই অ্যাভেলেবল পাবেন। আরও মডেল, কনফিগার, স্পেসিফিকেশন জানতে আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।